জনই কিন্তু দরকার ছিল। তো 4 জন যদি পেতে চান, দাওয়াত দিতে হবে 20 জনকে। যদি আপনি 8 জনকে পেতে চান, দাওয়াত দিতে হবে 40 জনকে। এটা হচ্ছে এই খেলার, এই গেমের বৈশিষ্ট্য। Network Marketing একটা খেলা। স্ট্যাম্প নাম আপনি তো জানেন না, আপনি ওইটা উঠাইনি ওরে পিটানো শুরু করছেন হরদম। সে বলে পিটাও কেন, সালা আমার বল ধরছিস কেন? শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, সোনাডাঙ্গা নিবাসী বাবু শেখ আজ সকাল 8টায় ইন্তেকাল করিয়াছেন। হুররে! কাঁচা বাঁশের পিটানি একটাও মাটিতে পড়বে না। নেটওয়ার্ক মার্কেটিংয়ে 90%-এরও বেশি লোক ব্যর্থ হয় সঠিকভাবে INVITE করতে না পারার কারণে, অর্থাৎ এই কাজটা সঠিকভাবে করতে না পারার কারণে। INVITE শব্দের শাব্দিক অর্থ হচ্ছে দাওয়াত, আমন্ত্রণ বা নিমন্ত্রণ। আর আর্ট মানে হচ্ছে শিল্প। কোনো কিছুকে সুন্দর করতে পারলে সেটা হয়ে যায় আর্ট। ধরুন আপনি কথা সুন্দর করে বলতে পারেন, এটা একটা আর্ট। সুন্দর রান্না করতে পারেন, একটা আর্ট। আপনি সুন্দর গান গাইতে পারেন, এটা একটা আর্ট। আপনি সুন্দর ফাইট করতে পারেন, এটা একটা আর্ট। যা সুন্দর পৃথিবীতে তাই হচ্ছে আর্ট বা শিল্প। দাওয়াত, আমি তাকে বললাম যে দেখ ভাই, তোর মতো সুচলোক তো জীবনে আমি দেখি নাই, কালকে বাসায় ভালো ভালো রান্না হবে, তোর জিভে যদি জল আসে তুই আসিস, সাইডটা খেতে দিব না। এটা কিন্তু দাওয়াতই হলো খাওয়ার। কিন্তু এই দাওয়াতে সে অপমান বোধ করবে না সম্মান বোধ করবে? অপমান বোধ করবে। শুধু তাই না, আমি যদি মানুষের সামনে বলি তাহলে তো ওর সম্মান সবটুকু শেষ হবে, আর আমি চলে যাওয়ার পরেও গালাগালি দিতে থাকবে, রাইট না? পক্ষান্তরে এই খাওয়ার দাওয়াতটা যদি আমি এইভাবে করে দিই যে তোমাকে তো পরিবারের সদস্যই মনে করি ভাইয়া, আগামীকালকে আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, রান্নাবান্নাও ভালো হচ্ছে, তুমি সকাল সকাল চলে এসো, একসাথে আমরা আড্ডা দিব, গল্প করব, খাওয়া দাওয়াও একসাথে করব, এরপরে যখন তোমার ইচ্ছা জাগে চলে আসতে তুমি চলে এসো। বলেন তো এই দাওয়াতটাতে সে সম্মান বোধ করবে না অপমান বোধ করবে? এবং যদি আমি 10 জন মানুষের সামনে এই দাওয়াতটা ওকে দেই, 10 জন মানুষকে আমি চলে যাওয়ার পরে বলে দেখছো আমাকে কত ভালোবাসে উনি, রাইট? তাহলে এই একই খাওয়ার দাওয়াত আমি কিভাবে বলতেছি তার উপরে নির্ভর করতেছে একজন মানুষ সেটা অ্যাকসেপ্ট করবে নাকি করবে না, দাওয়াতটা ভালো হবে নাকি হবে না। আমাদের এই ব্যবসাটাতে কোম্পানিকে দেখে, আমাদের পণ্যকে দেখে, আমাদের সফল মানুষদের অ্যাচিভমেন্ট দেখে কেউই আসবে না, আপনাকে দেখে আসবে, আপনার অ্যাপ্রোচিং দেখে আসবে। যদি কেউ এখান থেকে ব্যবসা খুব ভালো করেন, এর জন্য ক্রেডিট কোম্পানির না, ক্রেডিটটা সম্পূর্ণই আপনার। আর যদি কারো বিজনেস না হয়, এর জন্য দায়ী কোম্পানিও না, সিস্টেমও না। বিজনেস যদি না হয়, এর জন্য দায়ী সম্পূর্ণটাই আপনি, কারণ আপনি রাইট অ্যাপ্রোচ করতে পারেননি। দেখুন, আমাদের বিজনেসে আমরা ব্র্যান্ড প্রমোটিং করি, আমাদের কাজটা শুধু কিন্তু পণ্যকে প্রমোট করা না, পণ্যকে প্রমোটের সাথে সাথে একজন মানুষের একটা সুন্দর ক্যারিয়ার গড়ার রাস্তা দেওয়া। যদি রাইটভাবে আমি অ্যাপ্রোচ করতে না পারি, তাহলে ওই ব্যক্তি কি ক্যারিয়ার গড়ার জন্য আমার উপরে ভরসা করবে? আমি আপনাদেরকে এখানে একটু এক্সাম্পল দিই। আমি ডাক্তার না, এটা আপনারা ভালো করেই জানেন। আপনার বাবার হার্টে প্রবলেম, এখন আপনারা কেউ কি আমার কাছে আনবেন না ডাক্তারের কাছে নিয়ে যাবেন? হসপিটালে নিয়ে যাবেন। কিন্তু আমি যদি আপনাদেরকে এখন বলি, দেখো ভাই, হার্টের অপারেশন আমি khalid ফ্রিতে করে দিব, কে কে তার বাবাকে আমার কাছে হার্ট অপারেশন করতে আনবেন? ফ্রি করে দিব আমি, কোনো টাকা নিব না, কেউ আনবেন না। আচ্ছা, আর একটু অফার দিই, অপারেশন তো ফ্রি করবই, সেই সাথে আপনাকে আরো 10,000 টাকা দিব, আনবেন? কেন আনবেন না? কেন? কারণ আপনারা ভালো করে জানেন উনি ডাক্তার না। যেমন আমরা সেলুনে গিয়ে বারবারের কাছ থেকে, নাপিত বলি আমরা, তার কাছ থেকে, বা পরামানিক যেটাই বলে, তার কাছ থেকে চুল ছাঁটাই। এখন চুল ছাঁটাইতে তো 50 টাকা লাগে, সেলুন ভেদে 150 টাকা 500 টাকাও লাগে। যদি আমি khalid এখন আপনাদের বলি, আসো আমি চুল ছাঁটাই দিচ্ছি তোমাদের ফ্রি, এখন আপনি আসলেন, একজন ধরেন বুঝে নাই, সে চলে আসছে, ও চলে আসছে আপনাদের সামনেই যে ফ্রিতে চুল কেটে দিচ্ছে যেহেতু, আমি খেচ খেচ করে এমনভাবে কেটে দিচ্ছি, ওকে দেখার পরে মানুষ বুঝতে এটা চুরি করছে কোনো জায়গা থেকে, এই জন্য এর চুলের এই অবস্থা। আপনারা কেউ কি আর আসবেন এটা দেখার পরে? ঠিক তদ্রূপ এই বিজনেসটায় আমি এক্সপার্ট না, আমি যদি কাউকে ডাকি, আমার ডাকে তো এক আসবে না, যদি কেউ ভুল করে এসেও পড়ে, তার অবস্থা দেখে বাকিরাও আসবে না। এখন এবার বিজনেস যদি হয় তার জন্য ক্রেডিট আমার, বিজনেস যদি আমার না হয় এর জন্য দায়ীটাও আমি সম্পূর্ণ ব্যক্তিটা নিজে khalid, রাইট?
এই জিনিসটা হচ্ছে মূল কাহিনী, এটা বুঝতে পারলে বাকি সব ট্রেনিং আপনাদের মাথায় ঢুকবে। অ্যান্ড ফর that reason আমাদের সবাইকে এক্সপেরিয়েন্স গ্যাদার করতে হবে, এক্সপার্ট হতে হবে। আর এক্সপার্ট বা দক্ষতা, এই দক্ষতাটা কখন আসে? ধরুন আজকে আপনাদেরকে আমি একটা বল এরকম দিয়ে দিলাম যে এটা একটা বল, হ্যাঁ, এই বলটা তুমি এভাবে করে এখান থেকে দৌড়ে দৌড়ে যাবা, এরকম হাত ঘুরিয়ে শা করে মেরে দিবা, তুমি রুবেল হয়ে যাবা, তুমি মোস্তাফিজ হয়ে যাবা। বলেন তো, আপনাকে যদি আমি একটা বল দিই আর আজকে কালকে 2 দিন 5 দিন 10 দিন 1 মাস 2 মাস প্র্যাকটিস করাই, আপনি কি রুবেল, মোস্তাফিজ, মিরাজ, সাকিব আল হাসান হয়ে যাবেন? আপনাকে মনে রাখতে হবে রুবেল, মোস্তাফিজ, সাকিব আল হাসান, মিরাজ এরা সেই পিচ্চিকাল থেকে এই একটা জিনিসকে প্যাশন হিসেবে নিয়ে লাখ লাখ বল করছে, এরপরে তারা ভালো বোলার হয়েছে। আর যে ব্যাটসম্যান হয়েছে সে হাজার হাজারটা বলে পিটানি দিয়েছে সে ব্যাট দিয়ে, তারপরে সে ভালো ব্যাটসম্যান হয়েছে। তো আমাদের এই বিজনেসটাই নতুন, আপনার অ্যাপ্রোচিং, Communication Skill, এই Invite টা হচ্ছে পার্ট অফ Communication Skill. যার লজ্জা বেশি সে আরেকজনের কাছে কিছুই বলতে পারবে না, যার Communication Skill ভালো তিনিই কেবল সুন্দর করে আরেকজনের কাছে অ্যাপ্রোচ করতে পারবেন যে I have an opportunity. খুবই ভালো লাগবে আপনার। এটা একটা বিজনেসের আইডিয়া, কোনো চাকরি বা জব না, এবং বিনা পুঁজির বিজনেস। আপনার এত ভালো লাগবে আপনি ফিদা হয়ে যাবেন। শুধু দেখেন, চলেন, আসেন অনলাইনে দেখি, অনলাইনে ভিডিও অন করে দিয়ে এটা দেখবেন রাত্রেবেলায়, আপনার পুরো পয়েন্ট অফ ভিউ চেঞ্জ হয়ে যাবে এবং আপনার লাইফে নতুন ডিসিশন আপনি নিতে পারবেন। যদি পছন্দ হয়, ভালো লাগে, আমরা একসাথে যাত্রা শুরু করব। আর যদি পছন্দ না হয়, আমি আপনি যেমন ভাই আছি, ভাই হয়েই থাকবো। আর যদি অফিস ওপেন থাকে, অফিসে নিয়ে এসে যে আসেন আমি অফিসে নিয়ে যাচ্ছি, আপনি Concept টা বা আইডিয়াটা অফিসে বসে আমার সিনিয়রের কাছ থেকে দেখাই দিব। পছন্দ হলে একসাথে ব্যবসা করবো, ব্যবসায়িক পার্টনার হব। পছন্দ না হলে আপনি আমার বড় ভাইয়া আছেন, ভাইয়া হয়েই থাকবেন। এই কথাটাই যে স্মার্টলি কে বলতে পারবে? যার জড়তা নেই, লজ্জা নেই, ভয় নেই। যার জড়তা আছে, সংশয় আছে, লজ্জা আছে, সে তো এরকম করবে, ভাইয়া আমি একটা কোম্পানিতে আছি ভাইয়া, কোম্পানিটা কিন্তু ভালো ভাইয়া। ভাইয়া কি বলবে, ভালো হলে তুই কর ভাইয়া, আপনিও চলেন না ভাইয়া। না আমি যাইতাম না ভাইয়া, তুই যা। কারণ এই কথার মধ্যে সেই জোশ, সেই এনার্জি কোনো কিছুই নেই। আপনার কথায় যদি জোশ না থাকে, এনার্জি না থাকে, নো ওয়ান will accept, কেউ আপনাকে গ্রহণ করবে না। তাই প্রথম অ্যাপ্রোচিং লাভ এট ফার্স্ট সাইটের মতো, প্রথম দেখায় প্রেমের মতো।
এই INVITE দিয়ে আপনার জার্নি শুরু হবে। আপনি যদি সুন্দর INVITE করতে পারেন, ওই ব্যক্তিটা প্ল্যান দেখতে আসবে। আর প্ল্যান যদি দেখে, প্ল্যান দেখলে তো আমাদের Concept এমন যে কেউ দেখলে ফিদা হয়ে যাবে। কেন ফিদা হবে না বলেন? আমরা তো এখানে কারো কাছ থেকে মাস্টার্সের সার্টিফিকেট চাচ্ছি না, কারো কাছ থেকে 1 লাখ টাকা জামানত চাচ্ছি না, কাউকে বলছি না অনেক ভালো বংশের হতে হবে, কাউকে বলছি না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের থেকে তোমার পড়ে আসতে হবে। আমরা জাস্ট কি বলছি, বেসিক ঠিক আছে কিনা, বেসিক এডুকেশন ঠিক আছে কিনা, স্মার্ট আছে কিনা, মোটামুটি কথাবার্তা বলতে পারে কিনা, তারা আমাদের এই Concept গুলো বুঝবে কিনা, এইটা। তারপরে কি দেবে? কিছুই না, একটা তার পছন্দের পণ্য, হাউস হোল্ড প্রোডাক্ট সে পারচেস করবে, নিজের প্রয়োজনে বাড়িতে ব্যবহার করবে। পাবে কি? একটা বিগ বিজনেস, সুন্দর একটা অফিস। আচ্ছা বলুন তো, এরকম একটা অফিসে বসতে গেলেও কি মিনিমাম মাস্টার্স শিক্ষাগত যোগ্যতা লাগে নাকি লাগে না? লাগে। এরকম একটা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডের, এরকম একটা স্ট্যান্ডার্ড ব্র্যান্ডের অফিসে যারা বসে থাকে, আপনারা যে দেখেন একটা চেম্বার নিয়ে বা একটা বুথ নিয়ে যারা বসে আছে, তাদের কত শত যোগ্যতা, ঠিক না? সেখানে কোনো টেস্ট ছাড়াই আপনাকে এখানে ওপেন ডোর পলিসির মাধ্যমে ডোর ওপেন করে আপনাকে নিয়ে নেওয়া হয়েছে। আবার ধরেন আমি ঠিক আছে, আমি চাকরি করবো না, আমি ব্যবসা করবো, আমার এরকম একটা অফিস থাকবে। বলেন তো, একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি এরকম করতে চান, আপনার কমপক্ষে 1.5 কোটি 2 কোটি টাকা ইনভেস্ট করতে হবে না? আমাদের শোরুমে 1 কোটি টাকার প্রোডাক্ট সবসময় স্টক থাকে, আলহামদুলিল্লাহ 1 কোটি টাকার প্রোডাক্ট সবসময় স্টক থাকে, স্টক খালি হয় আবার ঢোকে। আর এই যে আনুষঙ্গিক যা কিছু আছে সব মিলায় 1.5 কোটি 2 কোটি টাকা ইনভেস্ট করে আপনি এরকম একটা অফিসে বসতে চাচ্ছেন, অথচ আপনি একটা টাকা ইনভেস্ট করেন নাই, আপনার এত প্রিলি রিটেন ভাইবাও দেননি, অথচ আপনি এরকম একটা অফিস ব্যবহার করছেন আর মানুষকে বলছেন এটা আমার অফিস। এই যে যে বড় একটা মানে অর্জন, এই অর্জনটা আপনাদের মনের চোখ দিয়ে আগে দেখতে পেতে হবে। একটা সুন্দর কমিউনিটিকে পেয়েছেন আপনারা, এত দারুণ একটা কমিউনিটিতে মিশতে গেলেও অনেক যোগ্যতার দরকার হয়, অথচ আপনারা যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর মতো উনি যেমন বলেছিল 7ই মার্চে, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, শত্রুর মোকাবেলা করতে হবে। ঠিক তদ্রূপ আপনাদের যার যা কিছু আছে তাই নিয়ে আপনারা ঝাঁপিয়ে পড়েছেন। হ্যাঁ, কারো যোগ্যতা হয়তো বেশি আছে, কারো হয়তো কম আছে, কারো লজ্জা একটু বেশি, কারো লজ্জা একটু কম, কেউ ভালো কথা বলতে পারেন, কেউ মোটেও পারেন না, কেউ 5 জনের সামনে দাঁড়ায় কথা বলতে পারেন না, পেশাব করে দেন, আর কেউ 50 জনের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারেন। বিভিন্ন জনের বিভিন্ন ক্যাটাগরির মানুষ এখানে আছেন। হ্যাঁ, প্রাপ্তিটা অবশ্যই আলাদা আলাদা হবে, কিন্তু যার যেটুকুন ঘাটতি আছে, কমতি আছে, আমরা যদি সেই কমতিগুলো পূরণ করার জন্য, গ্যাপগুলো পূরণ করার জন্য আমরা আজকে থেকে কাজ করি, তাহলে গ্যাপ পূরণ হবে কি হবে না? আপনার লজ্জা বেশি, আপনি লজ্জা ভাঙলেন, আপনি মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারলেন না, কিন্তু আপনাকে এরকম বহু মঞ্চ দেয়া হবে, 6 মাসের মধ্যে দেখবেন আপনিও একজন ভালো মানের বক্তা হয়ে গেছেন।
এটাই হয় এই প্ল্যাটফর্মে, এটাই হয়। আমি মনে করি এই প্ল্যাটফর্মে একজন মানুষের টাকার জন্য না, কমিউনিকেটর হওয়ার জন্যে, ভালো মানের লিডারশিপ স্কিল ডেভেলপ করার জন্য এই প্ল্যাটফর্মে কোনো টাকা ছাড়াই কমপক্ষে একটা বছর কাজ করা উচিত। 6 মাস থেকে একটা বছর, যদি একটা টাকা নাও দেয়, বরঞ্চ তাকে যদি আরো চার্জ দেওয়া লাগে এই প্ল্যাটফর্মকে। প্রতি মাসে যেমন কোচিং সেন্টারে আমরা বিল পে করি, ইউনিভার্সিটিতে আমরা যেমন সেমিস্টার ফি দেই, ঠিক এখানেও প্রতি মাসে একটা ফি দিয়ে একজন মানুষের অন্ততপক্ষে নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি, বিশেষ করে Khalid অ্যান্ড অ্যাসোসিয়েটসের সাথে থাকা উচিত। যদি এই অ্যাসোসিয়েশনের সাথে থাকে, তার ভিতরে এমন কিছু স্কিল ডেভেলপ হবে যা তার আগের জীবনেও কোনোদিন হয়নি। ধরে নিচ্ছি আপনারা Network Marketing করবেন না, কিন্তু আগামীতে কিছু না কিছু তো করবেন। ধরেন চাকরি করবেন, চাকরির জন্য তো অনেক স্কিল লাগে, সেই স্কিলগুলো তো ডেভেলপড না। এই প্ল্যাটফর্মে এসে কাজ করে এই কমিউনিটির সাথে থেকে যদি ওই স্কিলগুলো ডেভেলপ হয়, তাহলে আপনি কি আগায় থাকলেন না পিছায় থাকলেন? এটাই মূল কাহিনী। তো এখন ধরেন Invitation, এই Invitation দেওয়ার আগে আপনাকে বুঝতে হবে আপনি একজন মানুষকে কেন INVITE করতেছেন। ইনভাইটের উদ্দেশ্য কিন্তু কাউকে জয়েন করানো না। আমরা অনেকে ভাবি মনে হয় জয়েন করানোর জন্য আমন্ত্রণ দিব না, আপনি তাকে আমাদের এই আইডিয়াটা দেখার জন্য আমন্ত্রণ দেবেন। জয়েন পরে 20 জনকে দেখাবেন, ওখান থেকে 4 জন 5 জন আসবে। আপনার সবাইকে দরকারও না, ওই 4-5 জনই আপনার দরকার। আপনি 5 জন ব্যক্তিকে রিক্রুটমেন্ট দিয়ে কোটি কোটি টাকার ব্যবসা দাঁড় করাতে পারেন। জিজ্ঞেস করেন কেমনে? আরো জোরে জিজ্ঞেস করেন। হ্যাঁ, দেখাচ্ছি। আপনি 5 জন ব্যক্তির কাছে 5টি টেলিভিশন বিক্রি করছেন, তাহলে ওই 5 জন আপনার বিজনেসের সাথে জয়েন হয়ে গেল নাকি গেল না? গেল। আপনি এক জীবনে এই 5 জন ব্যক্তিকে স্পন্সর করছেন 5টা টিভি বিক্রি করে, এক জীবনে কিন্তু অনলি 5টা পণ্য বিক্রি করছেন। আপনার দেয়া তথ্যে রেফারেন্সে 5 জন ব্যক্তি স্পন্সর হয়েছে। এই 5 জন তারাও এক জীবনে মাত্র 5 জন ব্যক্তির কাছেই ওই ধরে নিচ্ছি টেলিভিশনই বিক্রি করছে। তাহলে 5 5-এ কতজন হবে? এই 25 জন প্রত্যেকে এক জীবনে 5টা পণ্যই বিক্রি করছে, 5 জনকে রেফার করছে। তাহলে 5 25 কত হবে? 125 জন 5 জন করে বেচলে 625, 625 জন 5টি করে পণ্য বেচলে 3125, তারা 5টি করে পণ্য বেচলে 15,625, তারা 5টি করে বেচলে 75,000 প্লাস হয়ে যাচ্ছে। একটু খেয়াল করে দেখেন, 75,000 প্রোডাক্ট যদি আপনার টিমে সেল হয়, আপনার আয় কিন্তু প্রায় 2 কোটি টাকা হবে ম্যাচিং কমিশন থেকে। কারণ এই কাজটা আপনি 5 বছর ধরে করলেন। আমি যে বলছি মাত্র 5 জন ব্যক্তিকে স্পন্সর করে 5টা পণ্য বেচে আপনি কোটিপতি হতে পারবেন, এইটাকে আমি ভুয়া কথা বললাম নাকি বাস্তব কথা বললাম?
এটাই। আমি যখন শুরু করেছিলাম 3 জন ব্যক্তিকে জয়েন করিয়ে শুরু করেছিলাম। আস্তে আস্তে গত 6.5 বছরে আমার টোটাল ব্যক্তিগতভাবে পার্সোনালি আমি স্পন্সর করেছি মাত্র 55 জন ব্যক্তিকে। মাত্র 55 জন ব্যক্তিকে আমি স্পন্সর করেছি, অথচ আমার ব্যবসা শুরু করেছিলাম 3 জন ব্যক্তিকে দিয়ে। আর এখন তো লোক ডেকে ডেকে জয়েন করে, বলে ভাই আমি অনেক আগে দেখেছিলাম, আমি অত ভালো বুঝি নাই, আমাকে একটু সুযোগটা দেওয়া যায় কিনা। এখন আর কাউকে আমার Invitation দিতে হয় না, তারা আমাকে INVITE দিয়ে আসে। আপনার যেমন এখন মানুষকে INVITE দিয়ে আনতে হচ্ছে, আগামী দিন আপনার পজিশন তৈরি হলো ওই মানুষগুলো আপনাকে INVITE দিয়ে আপনার সাথে জয়েন করবে। রিয়েলিটি এটা। তো এই কারণেই এবার কি আপনারা ব্রেন ঠান্ডা হয়েছে যে আপনার হাজার হাজার শত শত লোক জয়েন করানো লাগবে না? কোয়ালিটি সম্পন্ন 5-10টা ব্যক্তিকে স্পন্সর করা একটা বিগ বিজনেস এস্টাবলিশ করা সম্ভব, এবং এটা শুরুই হবে আপনার ইনভাইটেশনের মাধ্যমে। এই কারণে আজকে ইনভাইটেশনের উপরে আমরা এই ক্লাসটা করব। ইনভাইটেশনের মূল কাহিনী আমি আপনাদের অলরেডি বলে ফেলেছি। Invitation দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কাউকে জয়েন করানো না, তাকে Concept টা দেখার ব্যাপারে উদ্বুদ্ধ করা। সিনেমার ট্রেইলার যেমন দেখানো হয় যেন সবাই সিনেমা হলে আসে সিনেমা দেখতে, বিজ্ঞাপন দেওয়া হয় পণ্যের, বিজ্ঞাপনটা দেওয়াই হয় যেন মানুষ পণ্য কিনতে দোকানে যায়। ঠিক তদ্রূপ একজন মানুষকে ইনভাইটটা এমন দেবেন যেন সে Concept টা দেখে, সেটা ভিডিওর মাধ্যমে দেখুক, অনলাইনে দেখুক, অফিসে এসে দেখুক, আপনার বাসায় বসে দেখান, এনিহাও আপনি দেখাতে পারেন। প্ল্যান দেখানোর অনেক রাস্তা আছে। আপনি আমাদের সেমিনারের ভিডিওটা অন করে দিলেন, আমার ইউটিউব চ্যানেলে আছে, অন করে বললেন এইটা একটু মন দিয়ে তুমি দেখো, আমি পাশে বসে আছি। সে মন দিয়ে ওটা দেখলো, পাশে বসে থাকবেন আপনি 1.5 ঘন্টা, আপনার পুরাটা 1.5 ঘন্টায় পুরাটা শোনা হয়ে যাবে তার। অথবা রাত্রে বেলায় বললেন এই আইডিয়াটা দেখো, আইডিয়াটা তোমার খুব ভালো লাগবে, যদি ভালো লাগে আমরা একসাথে শুরু করব। রাত্রে বসে সে দেখলো, ঘরে বসে, আপনাকে সকালবেলায় ফিডব্যাক দিল। হবে কি হবে না? সিনেমা দেখার মতোই দেখবে, বুঝবে, কোশ্চেন থাকলে করবে, ব্যাস হয়ে গেল। অনলাইনেও দেখাতে পারেন, অফিসে নিয়ে এসে দেখাতে পারেন, আপনার বাসায় বসেও দেখাতে পারেন। এই প্ল্যানটা দেখার জন্য তাকে উদ্বুদ্ধ করার নাম INVITE. তার ভিতরে প্রচন্ড আগ্রহ তৈরি করার নাম INVITE. আপনি বলবেন আর একটা লোক একটা ভিডিও দেখবে 1.5 ঘন্টা ধরে, অথবা অফিসে আসবে আইডিয়া দেখার জন্য। একটা মানুষ ফ্রি থাকলেও টাইম দেবে না যদি আপনার অ্যাপ্রোচিং রাইট না হয়। কিন্তু আপনি যদি এভাবে অ্যাপ্রোচ করেন যে আমি দারুণ একটা আইডিয়া পেয়েছি, যেই আইডিয়াটা আমার জীবনে পরিবর্তন এনে দিচ্ছে, আরও বহু মানুষের জীবনে পরিবর্তন এনে দিয়েছে, এবং এটা বিজনেসের আইডিয়া, বিনা চালানে বিনা পুঁজিতে ব্যবসা করার একটা আইডিয়া, আশা করি তোমার খুবই ভালো লাগবে। কিন্তু আগে দেখা দরকার, বোঝা দরকার। এটার জন্য আগামীকালকে আমি আর তুমি একসাথে বসবো, অথবা আজকেই তুমি রাত্রেবেলা একটা ভিডিও লিঙ্ক শেয়ার করতেছি তোমার মেসেঞ্জারে, তুমি এটা দেখো।
অথবা তোমার হোয়াটসঅ্যাপে শেয়ার করতেছি, তুমি এটা দেখো। অথবা কালকে আমার একজন সিনিয়রকে দিয়ে ঠিক 3টার সময় তোমাকে আমি জুমে প্ল্যান দেখানোর ব্যবস্থা করব। জুম আইডি এই, পাসওয়ার্ড এই। আমাদের এখন অনলাইনের দিকেই কিন্তু আগাতে হবে, কারণ এই বিজনেস করার জন্য অফিস লাগে না, জঙ্গলে বনবাদারে বসেও করা যায়, আসমানে উড়তে উড়তেও প্ল্যান শো করা যায় যদি আপনি জানেন, রাইট না? আমি যখন প্ল্যান শো করছি তখন তো অফিস ছিল না, রাস্তায় লাইট জ্বলছে, লাইটের নিচে খাতা কলম ব্যাগ থেকে বের করে ওর উপরে রেখে প্ল্যান দেখাইছি, এইভাবে তোমার Concept টা আগাবে। ভ্যান পেয়েছি রাস্তার পাশে, সেই ভ্যানের এক পাশে সে এক পাশে আমি বসে প্ল্যান দেখেছি ভ্যানের উপরে। মাঠের ভিতরে, কলেজের মাঠ, স্কুলের মাঠের পাশে এক কোনায় দেখবেন মাঠের কোনায় বেঞ্চির মতো থাকে, কংক্রিট দিয়ে নির্মাণ করা, তার উপরে বসে প্ল্যান দেখেছি। অর্থাৎ আপনি যদি কাজ জানেন, আপনি একেবারে আসমানে গিয়ে চাঁদে গিয়েও করতে পারবেন, সমুদ্রের তলদেশে গিয়েও করতে পারবেন। আর যদি আপনি কাজ না জানেন, আপনাকে এরকম একটা অফিস দিয়ে দিলেও আপনি করতে পারবেন না। এই জন্য আমাদের জানতে হবে, আমাদের শিখতে হবে এবং আমাদের মুভমেন্ট করতে হবে। Are you clear? তো এই ইনভাইটের মূল কাহিনী হচ্ছে একজন মানুষকে আমাদের Concept টা দেখার প্রতি আগ্রহী করে তোলার নাম Invite. আবার বলি, Invite কি? আমাদের এই আইডিয়াটা দেখার প্রতি বা প্ল্যান দেখার প্রতি একজন মানুষকে মোটিভেট করে তোলা, তার আগ্রহটাকে বাড়িয়ে তোলার নাম Invite. আর প্ল্যান দেখার পরে জয়েন করার ডিসিশন, ইনভাইটে কোনো জয়েন করার ডিসিশন নেই। যে অ্যাকচুয়ালি ইনভাইটেশনটা কেন করতে হবে বা কিভাবে করতে। Invitation মানে হচ্ছে বিজ্ঞাপন দেওয়া। আমরা টিভি চ্যানেলে বিজ্ঞাপন দেখি, আমরা যত বিজ্ঞাপন দেখি টেলিভিশন চ্যানেলগুলোতে, তার 95% to 98% বিজ্ঞাপন হচ্ছে বোগাস বা ভুয়া এবং চটকদার বিজ্ঞাপন, যার ভিতরে সত্যের কোনো সংমিশ্রণ নেই। একটা আকডুম বাগডুম জিনিস দিয়ে বিজ্ঞাপন বানিয়ে ফেলে। আমি যদি একটা উদাহরণ দিই, আজ থেকে 3 বছর বা 4 বছর হবে, ভালো করে খেয়াল নেই, আমি রাস্তা দিয়ে মোটর বাইক চালিয়ে আসছিলাম, হঠাৎ করে দেখি বিলবোর্ডের ডিজাইন আলাদা ছিল, হঠাৎ করে আমার নতুন ডিজাইন চোখে পড়ার কারণে আমি মোটরসাইকেলটা থামিয়ে দেখছিলাম, যেহেতু আমিও বিজ্ঞাপনে কাজ করি, দেখছিলাম লাক্সের পারফিউম সোপের বিজ্ঞাপন দিচ্ছে। তো ওখানে লেখা দেখিয়ে দাও অদেখা তোমায়, আর ছবি দেওয়া হচ্ছে বিদ্যা সিনহা মিম, আমাদের বাংলাদেশি মডেল বিদ্যা সিনহা মিমের ছবি দেওয়া, এবং বিদ্যা সিনহা মিমের এইটুকুন খালি একটা ড্রেস পরা, ফ্লোর টাচ, অন্ধকার থেকে আলোর দিকে দৌড়ে যাচ্ছে, আলোর দিকে দৌড়ে যাচ্ছে, পিছনে অন্ধকার সামনে আলো, আর ওখানে লেখা দেখিয়ে দাও অদেখা তোমায়, লাক্স পারফিউম সোপ কালেকশন।
আমি তখন ভাবতে শুরু করলাম, অদেখা তোমায় দেখিয়ে দাও, লাক্স। লাক্স তো সাবান একটা, সাবান মানুষ কোথায় মাখে? কথা কয় না। এদেশের স্মার্ট মেয়েরা তো সাবান মুখে মাখে না, তারা তো মুখে ফেস ওয়াশ মাখে। তাহলে সাবান কোথায় মাখে স্মার্ট মেয়েরা? গায়ে। এখন দেখিয়ে দাও অদেখা তোমায়। আমি তখন ভাবতে শুরু করলাম, হাই হাই কি সর্বনাশী বিজ্ঞাপন এটা, কোন জায়গাটা দেখাইতে হবে? আমাদের মা বোনরা যে জায়গাগুলো ঢেকে ঘিরে রাখে সেই জায়গায় এরা দেখাইতে বলতেছে। কত নিকৃষ্ট কুরুচিপূর্ণ বিজ্ঞাপন। আমি তখন ঠান্ডা হলাম কিছুক্ষণ। এত হয়তো ডিপলি কেউ ভাবে নাই ওরা কি বুঝাইতে চাচ্ছে। ওরা তো এটাই বুঝাইতে চাচ্ছে যে ওদের লাক্স মেখে কিন্তু সাদা হয়ে যাবে। এখন লাক্স তো মানুষ গায়ে মাখে, এখন গা সাদা হইলে কেমনে দেখাবে কয়েকটা মেয়ে? আবার ছেলে মডেল বুঝতাম, আমরা বডি টডি বানিয়ে এই পর্যন্ত দেখাই দিতাম সবাইকে, কিন্তু তো মেয়ে, সেই মেয়ে আবার মডেল, সেখানে আবার লেখা দেখিয়ে দাও অদেখা তোমায় লাক্স পারফিউম সোপ কালেকশন। বলেন এবার লাক্স মেখে কেউ কখনো স্টার হবে, তারকা হবে? লাক্স সারা জীবন ঘষলেও তো আমি khalid কালো আছি, কালোই থাকবো, সাদা তো হইতাম না। এরপরে দেখেন আমরা আর একটা ভালো ব্র্যান্ডের বিজ্ঞাপনের কথা বলি, Fair and Lovely. Fair and Lovely বিজ্ঞাপন যখন হয় দেখবেন লেখা ওঠে ফেয়ার এন্ড লাভলি বিশ্বের 1 নম্বর রং ফর্সাকারী ক্রিম, ধা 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 ধা, 7টা মুখ উঠলো। 7টা মুখ মানে 7 সপ্তাহে না সরি 7 দিনে ফর্সা করে দিবে। আচ্ছা, যদি ফেয়ার এন্ড লাভলিতে এতই ফর্সা করে তাহলে এই বাংলাদেশে কোনো কালো লোক খুঁজে পাওয়া যাইতো? দুই হচ্ছে, যদি তোমাদের ফেয়ার এন্ড লাভলিতে এত সত্যিকার অর্থেই ফর্সা করে, তা তোমরা বাংলাদেশে বেচো কেন? আফ্রিকা যেয়ে বেচো, আফ্রিকার নিগ্রোদের কাছে বেচো, ওদের যেই যে অঙ্গ সাদা বানায় নিতে ইচ্ছা করে বানাও, বানায় কাজ যা আছে চালায় নাও। তার মানে বোঝা গেল কি এই বিজ্ঞাপনগুলো সত্য নাকি ভুয়া? চটকদার। এই মানুষকে মিথ্যা বলে অ্যাট্রাক্ট করার একটা পলিসি। আমি তো একটা কলমের বিজ্ঞাপন দেখতে গিয়ে হার্ট ফেল করে মারা যাচ্ছিলাম, আমাকে দ্রুত আইসিইউতে নিয়ে বাঁচানো হয়েছে আর কি। কলমের বিজ্ঞাপনটা ছিল এরকম যে ডাক হরকরা, I mean ডাক পিয়ন, সে বিরাট এক বাক্স ট্রাকে করে নিয়ে যাচ্ছিল, ট্রাক নষ্ট হয়ে যায়, আর তারপরে এলাকার কিছু লোক ভাড়া করে সেই বাক্সটা বহন করে করে নিয়ে গেল নদীর কিনারায়। নদী পার হতে হবে, নৌকায় ওঠানো হলো, ডাক পিয়ন চলে গেল নদীর ওই পারে। তখন আরও কিছু লোককে ভাড়া করে নিয়ে এক বাড়িতে পৌঁছে দেওয়া হলো। সে বাড়িতে নতুন বউ, তার কাছেই আর কি ওই বাক্সটা ডেলিভারি করা হলো। সে বাক্স খুলে দেখলো তার হাজব্যান্ডের চিঠি।
তো হাজব্যান্ডের চিঠি পড়তে পড়তে বলতেছে ওই মেয়েটা, শুধু জানতে চাইছিলাম কেমন আছো, তার জন্য এত বড় চিঠি। এরপরে দেখি বিপ বিপ বল পেন। তার মানে বল পেন এমন ভালো যে এটা দিয়ে চিঠি লিখতে লিখতে বাক্সই ভরে ফেলাইছে, যেই বাক্স বহন করার জন্য 5 জন লোক লাগে। আমি এটা দেখার পরে তো যার পরে হার্ট ফেল করতেছিলাম আর কি। এখন এরকম যদি আমি বিজ্ঞাপন টিভির দিকে তাকালে, আমি একটু টিভি দেখি না, আর যদি কখনো দেখি তাহলে আমি চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে শুধু বিজ্ঞাপনই দেখি। একদিন একজন অবাক হয়ে জিজ্ঞেস করে, একজন ডিস্ট্রিবিউটরের বাড়িতে গিয়েছিলাম, আমি বিজ্ঞাপন যেই না শেষ হচ্ছে চ্যানেল চেঞ্জ করে আরেক জায়গায় দিচ্ছি যেখানে বিজ্ঞাপন হয়। এখন সে বলে, স্যার আপনি শুধু এইগুলো দেখেন কেন? বলে এইগুলো থেকেই তো আমার শেখার আছে। বলে কি কন স্যার, এগুলো তো আমরা সাথে সাথে চেঞ্জ করি চ্যানেল, আপনি কি দেখতেছেন এখান থেকে? বললাম এখান থেকেই তো শিখতেছি, আমার ট্রেনিংয়ে বলতে হবে না, সূক্ষ্ম বিষয়গুলো দেখি। তো এখন কথা হচ্ছে বিজ্ঞাপন সবই এরকম চটকদার হয়, আমরাও সে বিজ্ঞাপনে নেমেছি, আমাদের ব্র্যান্ডের বিজ্ঞাপন, কিন্তু আমাদের কোনোটা চটকদার দেওয়া যাবে না, আমাদের কোনোটা মিথ্যা দিয়ে দেওয়া যাবে না। আমাদের বিজ্ঞাপন হবে একদম আলাদা। আমরা সত্যটাকে, সঠিকটাকে সুন্দর করে মানুষের সামনে উপস্থাপন করতে পারলে সেটা হবে একটা জুৎসই এবং মোক্ষম বিজ্ঞাপন। Thank you so much. সত্য এবং সততা দিয়ে বিজ্ঞাপন দেয়া আমাদেরকে আজকে শিখে ফেলতে হবে। চলুন আমরা যাই, বিজ্ঞাপনটা কেন দিবেন। আপনার এই যে সাফল্য নামক সিঁড়ি, এই সাফল্যের সিঁড়ির এই গোড়া থেকে ওই জিরো থেকে হিরো হবেন, কারণ এই সাকসেস নামক সিঁড়ির এখান থেকে শুরুটাই তো হবে আপনার বিজ্ঞাপন দিয়ে। আপনি যদি বিজ্ঞাপন না দেন, কেউ কি জানতে পারবে আপনার কাছে এত বড় সুযোগ আছে? আর যদি এত বড় সুযোগ আছে জানতে না পারে, আপনার ব্যবসা কখনোই অগ্রসর হওয়া সম্ভব না। That's why আপনাকে সঠিকভাবে অ্যাপ্রোচিংয়ের মাধ্যমে বিজ্ঞাপনটা দিতে হবে। এটা সিনেমার ট্রেইলারের মতো, আপনার সিনেমার ট্রেইলার যদি সুন্দর হয় মানুষ সিনেমা হলে যাবে সিনেমা দেখতে। ঠিক তদ্রূপ আপনার বিজ্ঞাপন যদি সুন্দর হয় আপনার কাছে মানুষ আসবে Concept টা দেখতে। তবে বিজ্ঞাপন মরা মরা হওয়া যাবে না, বিজ্ঞাপন হতে হবে ফুল অফ এক্সাইটমেন্ট, একদম পূর্ণ এক্সাইটমেন্টের সাথে জোশ নিয়ে বিজ্ঞাপনটা দিতে হবে। কারণ সব বিজ্ঞাপনের মধ্যে দেখবেন একটা জোশ আছে, আপনার ভিতরে জোশ নিয়ে কিন্তু বিজ্ঞাপন দিতে হবে। যখন আপনি জোশ নিয়ে একজন মানুষকে, আপনার একটা ফ্রেন্ডকে বললেন, দোস্ত লাইফ চেঞ্জিং একটা আইডিয়া পাইছি, তুই দেখলে ফিদা হয়ে যাবি, দোস্ত আমি তোর আর কি বলতাম দোস্ত, আমি এখন ফোন রাখি দোস্ত। আপনি ফোন রাখার সাথে সাথে দোস্ত এবার আপনারে খুঁজতে শুরু করবে, এই ফোন রাখছিস কেন, তাড়াতাড়ি আবার ফোন ধর। আপনি বলবেন দোস্ত মহাব্যস্ত দোস্ত, এখন আর কথা বলার সুযোগ নাই, মাথায় নষ্ট দোস্ত, তুই ফোন রাখ।
পরে ফোন দিব না, পরে ফোন দিয়ে বলেন দোস্ত একটা দারুণ আইডিয়া পাইছি দোস্ত, বিজনেস বিনা পুঁজিতে বিনা চালানের একটা বিজনেস দোস্ত, তোর আগে দেখা দরকার, দেখলে তোর পছন্দ হবে, আর পছন্দ হলে আমরা একসাথে কাজ শুরু করব, আর যদি পছন্দ না হয় নো প্রবলেম, দোস্ত আছি দোস্ত হয়েই থাকবো। বলেন তো এই দোস্ত আপনার পিছে পিছে প্ল্যান দেখার জন্য ঘুরবেন কি ঘুরবে না? ঘুরবেই না। শুধু আপনি যে কয়দিন প্ল্যান না দেখাবেন আপনাকে পাগল করে ফেলবে। কিন্তু আপনি যদি মরার মতো এরকম বলেন দোস্ত এটা যাবি চল না দোস্ত, অথবা এভাবে করে বলেন দোস্ত যাবি তো, এই দোস্ত চল না, তাহলে আপনার দোস্ত আপনাকে রেখে আরো দূরে ফালাবে। অ্যাপ্রোচিং এর রাইট স্টাইল আছে, you have to approach like that way. আপনি যখন এইভাবে অ্যাপ্রোচ করবেন, আপনার একটা ফ্রেন্ড আপনার কাছ থেকে Concept দেখবে, আপনার মামা আপনার কাছ থেকে Concept দেখবে। তবে হ্যাঁ, ফ্রেন্ডদের ক্ষেত্রে তো এমন, ছোট ভাইয়ের ক্ষেত্রে কেমন আলাদা, মামা চাচা মুরব্বী যারা তাদের ক্ষেত্রে আলাদা। তাদেরকে আবার বললেন না যে আপনাকে একটা দারুণ আইডিয়া দেব, আপনার লাইফই চেঞ্জ হয়ে যাবে, না, তাহলে আপনাকে জুতা পেটা করে লাইফ চেঞ্জ করে দিবে সাথে সাথে। হ্যাঁ, বুঝতে হবে।